বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওটি যারা আফ্রিকা মহাদেশ Ethiopia ইথিওপিয়াতে যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আজকে বলবো ইথিওপিয়াতে দেখুন একটা খুবই একটা গুরুত্বপূর্ণ নিউজ যে ইথিওপিয়াতে এগারো লক্ষ পঞ্চাশ হাজার লোকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। একটা তথ্য আপনাদের জানিয়ে রাখি যে ইথিওপিয়াতে দুই হাজার বারো সালে সেই দেশের জনসংখ্যা ছিল দেড় কোটির মতো। মনে রাখবেন, দুই হাজার বারো সালে সেই দেশের জনসংখ্যা ছিল দেড় কোটি এবং চৌত্রিশ সালের মধ্যে সেই জনসংখ্যা গিয়ে দাঁড়াবে চার কোটি বিশ লাখের বেশি হবে আর কি, এরকম একটা ইয়া হবে আর কি। তো এই জনসংখ্যার মধ্য দিয়ে তাদের যে এগারো লক্ষ পঞ্চাশ হাজারের বেশি মানুষের যে সুযোগ সৃষ্টি হয়েছে, সেটা কি সবাই কি সেখানে কাজ করতে পারবে? সবাই কাজ করবে না। এই কাজের লোক সংখ্যা যোগান তারা বিভিন্ন দেশে দেশের থেকে সংগ্রহ করবে। তো আমি একটা যে বিষয়টা যেটা বলবো সেটা হলো যে Ethiopia দ্রুত নগরায়নের মধ্য দিয়ে যাচ্ছে, শহরে মানুষের সংখ্যা বাড়ছে, একই সঙ্গে কাজের চাহিদাও বাড়ছে। এই চ্যালেঞ্জ মোকাবিলায় বিশ্বব্যাংকের সহায়তায় একটি নগর উন্নয়ন কর্মসূচি তারা হাতে নিয়েছে, যার ফলে একশো সতেরোটি শহরে উন্নয়ন কাজ করা হয় এবং এই উন্নয়নের কাজের মধ্য দিয়ে এগারো লক্ষ পঞ্চাশ হাজার লোকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়। একই সঙ্গে এখানে উপকৃত হয়েছে প্রায় ছেষট্টি লাখ শহরবাসী। এখন এই যে যে একশো সতেরোটি শহরে উন্নয়ন কাজের মধ্য দিয়ে এগারো লক্ষ পঞ্চাশ হাজার লোকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে বা হবে, এটা দেখুন যে কাজের যে লেভেল পর্যায়ে আছে, এই লেভেল হলো প্রাথমিক পর্যায়ের লেভেল। এখানে প্রথমে যে কনস্ট্রাকশনমূলক যে কাজগুলো, এই কাজগুলো কিন্তু প্রথমে কনস্ট্রাকশনমূলক কাজগুলো হবে। এখানে ধরুন কনস্ট্রাকশনের কাজ, বিভিন্ন খাল ভরাট, বিভিন্ন বিল্ডিং কনস্ট্রাকশন, বিল্ডিং উঠানো, মেকানিক্যাল সিভিল কাজগুলোই খুব বর্তমানে হবে আর কি। তো এই কাজের জন্য কিন্তু তাদের দেশে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লোক নেই বা পর্যাপ্ত পরিমাণ কর্মসংস্থান যারা অভিজ্ঞ লোক নেই। তো তারা কী করবে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে লোক নেবে। তো এই সুযোগটাই কিন্তু আপনি আমি নিতে পারি খুব সহজেই। এবং আমি পরবর্তী ভিডিওতে বলবো যে কীভাবে আপনারা ওই দেশে যাবেন এবং কত টাকা স্যালারি, কত টাকা লাগবে, সব কিছু বিস্তারিত বলবো। তবে যে বিষয়টি যে এগারো লক্ষ পঞ্চাশ হাজার লোক নেবে, কীভাবে নেবে, কোন কাজের মাধ্যমে নেবে, সেই বিস্তারিত সেই তথ্যগুলো আমি আপনাদের দেই। প্রাথমিক যাদের প্রাথমিক যে বিল্ডিং কনস্ট্রাকশন কাজের যে প্রাথমিক যাদের ধারণা আছে তারা অবশ্যই এই সুযোগ মিস করবেন না। কেননা এখানে যাওয়ার পর দেখবেন প্রচুর পরিমাণ ওভারটাইম হবে। আপনার যে টাকায় বেতন দিক, এই বেতনের থেকেও কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু ওভারটাইম যে বিষয়টা সেটা কিন্তু হবে। আপনারা ওভারটাইম দিয়ে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এবং যে কাজের যে সুযোগ সেটা হলো নয় লক্ষ নয় লাখের যে এগারো লক্ষ এগারো লক্ষ যে কাজের সৃষ্টি হয়েছে সুযোগ, এই এগারো লক্ষ কাজের মধ্যে নয় লক্ষ নয় লক্ষ কাজ হবে অস্থায়ী এবং দুই লক্ষ কাজ হবে স্থায়ী চাকরি।
চাকরির যে বিষয়টা সেটা হলো নয় লক্ষ স্থায়ী এবং দুই লক্ষ হলো অস্থায়ী। উন্নয়ন সড়ক নগর সুবিধার কারণে ছোট মাঝারি ব্যবসা সহজে গড়ে উঠতে উঠবে এবং সেখানে আপনি যদি <clears throat> কাজের বিষয় গিয়ে সেখানে ব্যবসা করতে চান, আপনি সহজেই সেখানে ব্যবসাও করতে পারবেন। চাকরি পাশাপাশি চাকরি আপনি স্থায়ী একবার চাকরি হয়ে গেলে সেই দেশে, আপনি জানেন যে এটা আফ্রিকা মহাদেশ, সেই দেশে ব্যবসা বাণিজ্যও করতে পারবেন, স্থায়ীভাবে বসবাস করতেও পারবেন। আপনি চাইলে সেই দেশ থেকে অন্য দেশেও যেতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, লং হয়ে গেল। পরবর্তীতে আমি জানাবো কত টাকা, কীভাবে, কোন প্রসেসে আপনি যাবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে।